সামনেই শীতকাল, এ সময় অনেকের চুলেই খুশকি হয়। এই নিম পাতার হেয়ার প্যাক তৈরি করে আপনি চুলের খুশকি, চুলকানি, ফাঙ্গাস ইনফেকশন আর চুল পড়া রোধ করতে পারবেন। খুশকি ও চুলকানি দূর করতে আপনাকে এক মুঠো তাজা নিম পাতা নিতে হবে, এক কাপ পানি। তারপর একটি নিম পাতিলে নিম পাতা এবং পানি ফুটাতে হবে যতক্ষণ পর্যন্ত পানি আধা কাপ না হয়। এরপর পাতিল নামিয়ে পাতা ঠান্ডা করতে হবে। এরপর পাতাগুলো বেটে নিতে হবে অথবা পিষে নিন। তারপর 30 মিনিট লাগিয়ে নিন চুলে। এরপর শ্যাম্পু করুন। এই প্যাক সপ্তাহে দুইবার ব্যবহার করলে খুশকি কমে যাবে। নিম, মেহেদি ও লেবু দিয়ে প্যাক তৈরি করুন, এতে চুলে উজ্জ্বলে হবে, ঝরঝর করবে। এর জন্য নিম পাতা পেস্ট করে 2 চামচ নিন, 2 চামচ মেহেদি পাতার, 1 চামচ লেবুর রস, সব মিশিয়ে চুলে লাগান। 1 ঘন্টা পর চুল ধুয়ে নিন। দেখবেন এতে চুল উজ্জ্বল ও খুশকিমুক্ত হবে এবং চুল মিশন হবে দেখতে।